হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি কি, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটিও আমি আমার ফেসবুক গ্রুপে আপলোড দেবো, ওখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। সর্বপ্রথমে আমরা জানব যে পূর্ণকৃত সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি মানে কি। এটি আগে একবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারছিলেন আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভিতরে, কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আবার প্রকাশ হয়েছে, যারা আগে আবেদন করেছেন আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভিতরে তারা আবেদন করতে পারবেন না, কিন্তু যারা আবেদন করেননি তারা আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতরে যাদের বয়স রয়েছে তারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারেন। এবার আমরা দেখব যে আবেদনের সময়সূচি চব্বিশ তারিখ ডিসেম্বর মাস দুই হাজার চব্বিশ সাল থেকে তেইশ তারিখ জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে পদের নাম, সার্ভিসিয়ার, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইশো আটত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভিসিং ইঞ্জিনিয়ারিং চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন।
আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।